থাকবে চুয়ান্ন, এটা কিন্তু এক পিসই আছে। যে আপুর ভালো দিচ্ছি। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স এত বেশি সুন্দর। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
ফুল বডি স্টোনের
ওয়াও, এটা এর মধ্যে লং থাকবে কত ভাই এটার? আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে তোমাদের ঈদ সালামি অফারে খুব সুন্দর সুন্দর কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে পাবে তোমরা, ওকে? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মিষ্টি কালারটি দিয়ে। এটা দেখো ফার্স্ট, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতেই খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ। আর থাকবে স্লিভের অংশটা, স্লিভসেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাবে, সাথে স্টোনের কাজ করা থাকছে।
স্লিভস এর মধ্যে সেম,
আর এই স্টোনগুলো কিন্তু একদম হিট দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই, ওকে?
আবার হিজাবের সেম একটা মোটা করে কাজ করা আছে।
আচ্ছা, এটা থাকবে সাথে কি ম্যাচিং হিজাব আছে?
হ্যাঁ, হিজাবে।
এটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং হিজাবও পাচ্ছ। হিজাবেও কিন্তু একদম মোটা করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে স্টোনের কাজ করা থাকবে। আর কাপড় কোয়ালিটি ফার্স্ট অনেক ভালো।
আর ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। এটা থাকছে ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো এগুলো লং হচ্ছে চুয়ান্ন, এগুলো এক পিস দুই পিস করে আছে। এগুলো আমরা ঈদ সালামি অফারে দিয়ে দিব আপনাদেরকে। এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
এক পিসই আছে চুয়ান্ন সাইজ।
এটা সাইজ থাকবে চুয়ান্ন, এটা কিন্তু এক পিসই আছে। যে আপুর ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে।
এটা হচ্ছে অলিভ কালার,
আচ্ছা, নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে কালার থাকবে, এটারও প্রাইস থাকবে সেম মাত্র এগারোশো টাকা করে, ওকে?
মাত্র এগারোশো টাকা, সাথে হিজাব থাকছে। হ্যাঁ,
প্রত্যেকটারই কিন্তু ফ্যাব্রিক্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি, একদমই সফট থাকবে, যার কারণে কিন্তু হ্যাঁ তোমরা গরমেও রাফ টাফ ইউজ করতে পারবে এগুলা।
ওইটাও ছিল চুয়ান্ন সাইজ, এটা হচ্ছে বাহান্ন সাইজ, কলিজা কালার,
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে, আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে, ওকে? নেক্সট আইটা দেখিয়ে দেবো।
প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
এটা সাইজ থাকবে কত ভাইয়া? চুয়ান্ন।
এটা হচ্ছে বাহান্ন। আগে দুটো।
এটা থাকবে বাহান্ন সাইজ, ওকে?
আচ্ছা, এটা হচ্ছে আবায়া,
নেক্সট এবার একটু আবার কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স এত বেশি সুন্দর। এটাতেও কিন্তু নেকের পশন থেকে শুরু করে খুব সুন্দর করে স্টোনের প্যানেল করা থাকবে, যে দুই সাইডে স্টোনের প্যানেল থাকছে, আর একদম ম্যাচিং কিন্তু স্টোন পাচ্ছ তোমরা। নিচে কিন্তু রাউন্ড শেপ করে কিন্তু স্টোনের কাজ করা থাকবে।
আবার হাতের মধ্যে পুরোটা স্টোনের কাজ করা আছে।
এটা থাকছে স্লিভের অংশটা, এখানে ক্রপ পাচ্ছ, সাথে বাটন করা থাকবে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হ্যাঁ, পিছনে হচ্ছে প্লেন,
আচ্ছা, একটা হিজাব খুলে দেখান ভাইয়া,
একটা হিজাব দেখাই খুলে।
বড় সাইজের হিজাব পাবেন, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বড় সাইজের হিজাব, হিজাবের সেমস্টোনের কাজ করা আছে,
আর এটাও কিন্তু সেম তোমরা দুবাই চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। আশি বাই তিরিশ ইঞ্চির একটা বড় হিজাব পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
হিজাবের সেমস্টোনের কাজ করা আছে। এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা, এগুলো এক পিস করে আছে,
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
মানে ঈদ সালামি অফার।
সাইজ থাকবে কত?
এটা সাইজ আছে হচ্ছে আপনার বাহান্ন সাইজ,
এটা সাইজ থাকবে বাহান্ন। যে যে আপুর ভালো লাগবে নিয়ে নিবে, ঝটপট নিতে হবে কিন্তু, যেহেতু এক দুই পিসই আছে।
বারোশো টাকা। হুম, এটা হচ্ছে দুধ কফি কালার, দুধ কফি কালার বলে।
নেক্সট একটা থাকছে নুড টাইপ বা দুধ কফি, যেটাই বলো না কেন ওইটা। এটাতেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। আর প্রত্যেকটা কিন্তু দেখো ম্যাচিং স্টোন করা থাকবে, যে ম্যাচিং স্টোন করা থাকছে।
রাইট, হ্যাঁ ম্যাচিং।
আর আচ্ছা, এটা সাইজ থাকবে ছাপ্পান্ন।
এটা সাইজ হচ্ছে ছাপ্পান্ন।
এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে ভিউয়ার্স, যেটা মানে যখন তোমরা লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ পাবে।
হুম, প্রাইস হচ্ছে বারোশো টাকা অনলি।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালার,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা সাইজ থাকবে কত?
এটা সাইজ হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন
এটারও সাইজ থাকবে ছাপ্পান্ন। এটা কিন্তু তোমরা বাহান্ন চুয়ান্ন আপনারা নিয়েও ছোট করে পরতে পারবে।
করতে পারবে। হ্যাঁ, প্রাইস হচ্ছে বারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এত সুন্দর গর্জিয়াস, মানে তোমরা এটা কিন্তু মার্কেটে কোথাও পাবে না।
হ্যাঁ, এটা লাস্ট ওয়ান, এটা পেঁয়াজ কালার, এই কালারটা সবচেয়ে সুন্দর।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছ। এটাতে দেখো এই নেকের পশনে থেকে শুরু করে কিন্তু এই যে পুরোটা স্লিভ জুড়ে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। অল ওভার বডিতে তোমরা স্টোনে কাজ পাচ্ছ। আর হিউজ ঘের, একটা ঘের দেখিয়ে দেবো ভাইয়া, এইটা একদম হিউজ পরিমাণে কিন্তু তোমরা ঘের পাচ্ছ।
হ্যাঁ, একটা গেট দেখে বিশাল গেট,
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
মাত্র বারোশো টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং তোমরা হিজাব পাবে। ওকে,
এটা একটা ডিজাইন, ফুল বডি স্টোনের কাজ,
আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। ওয়াও, এটা সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ।
ফুল বডি স্টোনের কাজ,
সম্পূর্ণ কিন্তু ঈদ সালামি অফারে পাবে তোমরা। এই যে অল ওভার বডিতে কিন্তু স্টোনে কাজ করা থাকছে, আর স্টোনগুলো খুবই নিখুঁত করে বসানো কিন্তু। এটা কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ তোমরা।
রাইট। হ্যাঁ, এক কোটি স্টাইলে, হ্যাঁ, ফুল বডি স্টোনের কাজ করা আছে।
আচ্ছা, এটার সাথে কি ম্যাচিং হিজাব আছে?
ব্যাক সাইড, হ্যাঁ ম্যাচিং হিজাব আছে, হিজাবও সেম স্টোনের কাজ করা আছে।
আচ্ছা, এটাও তো এক পিসই তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা এটা দুই পিস আছে।
আচ্ছা, এটা দুই পিস আছে। এটা থাকছে হিজাবের অংশের কাজটা অনেক সুন্দর কিন্তু, খুবই প্রিটি এই কালেকশনটা।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকছে কত?
এটা প্রাইস তেরোশো টাকা অনলি।
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা ভিউয়ার্স।
এটা বাহান্ন চুয়ান্ন দিতে পারবে।
মানে পার্টি প্রোগ্রামে পরার জন্য কিন্তু একদমই বেস্ট কালেকশন এইটা।
এটা হচ্ছে sea green colour, same ডিজাইনে,
next একটা থাকছে সিগিন কালারের মধ্যে। এই কালারটা ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েলে কিন্তু আরো বেশি সুন্দর।
রিয়েল আর সুন্দর। হ্যাঁ,
এই যে এটাতেও কিন্তু দুই সাইডে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, আর সম্পূর্ণ কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
প্রাইস হচ্ছে তেরোশো টাকা, সাথে হিজাব পাচ্ছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন টাইপ কালারের মধ্যে, মানে একদম ডিপ ব্রাউনের মধ্যে পাচ্ছ।
হুম, এটা একটা কালার।
এটাতেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে।
হ্যাঁ, হাতার কাজটা একটু দেখেন,
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং থাকবে কত ভাই এটার?
বাহান্ন,
এটা লং থাকবে বাহান্ন, সাথে ম্যাচিং হিজাব থাকবে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
প্রাইস হচ্ছে তেরোশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আলাদা কোটে ডিজাইন,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে। আচ্ছা, এই কোটিটা কিন্তু তোমরা চাইলে আলাদাভাবে পরতে পারবে।
এটা এটা সম্পূর্ণ আলাদা করতে পারবে। এটা ইনারটা আলাদা, কোটিটা আলাদা।
এই যে
এটা জাস্ট দেখাই দিই।
মানে এই কোটিটা চাইলে কিন্তু তোমরা ড্রেসের সাথেও পরতে পারবে, বরখার সাথেও পরতে পারবে, অনেকে ওয়েস্টার্ন হিসাবেও পরতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে ইনার, এটার সাথে চারটা আইটেম পাবে।
ওকে,
এটা হচ্ছে হিজাব থাকতেছে, হিজাবের মধ্যে অনেক ভারী করে কাজ করা, অনেক ভারী কাজ করা।
এই যে এটা থাকছে হিজাবটা। হিজাবে কিন্তু একদম মোটা করে স্টোনে কাজ করা থাকছে, অনেক সুন্দর কিন্তু।
আর একটা হচ্ছে একটা কোমরে বেল্ট করার জন্য একটা কোমরে বেল্ট থাকবে।
ম্যাচিং হিজাব পাচ্ছে, সাথে কিন্তু মাল্টি স্টোন থাকছে। এটা থাকছে কোমরের বেলটা, মানে ফোর পার্টের পাচ্ছ।
আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইস বলছি একটু, আর একটা ডিটেইলস দেখে এটা নাও।
প্রাইস থাকবে কত ভাই এটার? ওকে, এটা তো দুবাই চেরির মধ্যে তাই না?
আচ্ছা, এটার হ্যাঁ দুবাই চেরি সম্পূর্ণ। এই কোটি, এটার স্লিভসটা অনেক সুন্দর,
আচ্ছা, এটাও কিন্তু সম্পূর্ণ তোমরা দুবাই চেরির মধ্যে পাচ্ছ।
এ থাকবে স্লিভের অংশটা, এই যে অনেক সুন্দর করে কিন্তু স্টোনে কাজ করা থাকছে।
হুম, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা অনলি।
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা ভিউয়ার্স।
এটা এক এগুলো এক পিস করে আছে। এটা চুয়ান্ন সাইজ, ব্ল্যাকটা চুয়ান্ন আছে। জিয়াপুর লাগবে নিবেন। এটা কালার আছে তিনটা,
এটা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের তিন হাজার বত্রিশশো এরকম প্রাইস পড়বে কিন্তু।
এরকমই এরকমই যাবে। হ্যাঁ, এটা আরেকটা চুয়ান্ন সাইজ, সেম ডিজাইন হচ্ছে আপনার একটু পার্পল কালার টাইপের আর কি।
নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে। আচ্ছা, অনেক সুন্দর এই কালারটা।
চুয়ান্ন সাইজ সেম, চোদ্দশো টাকা অনলি, মাত্র চোদ্দশো টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? এটারও প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে, সম্পূর্ণ কিন্তু ফোর পার্টের মধ্যে পাচ্ছ।
ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডটা প্লেন।
ব্যাক সাইডটা প্লেন থাকবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হিজাবের কাজটা অনেক বড়। এরপর লাস্ট হচ্ছে কলিজা কালার,
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে কলিজা কালারটাও আছে, মানে তিনটা কালার পাচ্ছ মোট।
অনেক সুন্দর। হুম
এই একটা থাকছে কলিজা কালারটা, এই কালারটা ভিউয়ার্স অনেক সুন্দর কিন্তু, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি।
হুম
এটা থাকবে প্যানেলটা সম্পূর্ণ স্টোন করা থাকছে, আলাদা কোটি, এটা সম্পূর্ণ আলাদাভাবে তোমরা পরতে পারবে। ভিতরে ইনার থাকছে, সাথে বেল্ট থাকবে, সাথে কিন্তু ম্যাচিং হিজাবও পাবে।
রাইট, hundred percent Dubai
কাপড় থাকছে hundred percent Dubai চেরির মধ্যে। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা করে।
মাত্র চোদ্দশো টাকা। এটা এক পিসই আছে, ছাপ্পান্ন সাইজ।
ওকে, এটা এক পিসই আছে, সাইজ থাকবে ছাপ্পান্ন। তো তোমাদের যার যেই সাইজ ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।